আমার না পোদ মারতে খুবই ভালো লাগে, একমাত্র ছেলেদের।
তোমার পোঁদ মারার যন্ত্রটাই তো নাই, তুমি মারবা কি দিয়ে? তো হে গাইস, আমি আছি তোমাদের সাথী আর তোমরা আছো আমার সাথী। তো টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো বাংলা, টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো বাংলা, থাম্বনেল থেকে বুঝে গেছো বাংলা।
আচ্ছা।
ঠিক আছে, যে আজকে কোন টপিকের ভিডিও হতে চলেছে এই বিষয়ে মারা কেউ কথা মারা বলেনি, সত্য কথা বলছি মারা, ঠিক আছে। তো একটা ফলোয়ারে তোমার ইনকাম করতে পারবে 1,20,000 টাকা শুধুমাত্র একদিনে।
আমি বিশ্বাস করি না।
কি করে ভাই? এখন তোলে মারা কীভাবে টাকা ইনকাম তুই তো করতে পারিস তাই বলবি, তাই তো? না বস, তোমাদের দেখাবো যে কীভাবে ইনকাম করার পদ্ধতি তোমাকে এখন দেখিয়ে দেবো, তোমাদের নিয়ে কীভাবে খেলা করছে, ঠিক আছে। এখন দেখবে চারিদিকে এখন শুধু Facebook meet up চলছে, ঠিক আছে। তো শুনেছো চারিদিকে যে এখন Facebook meet up চলছে, একটা বানা এইটুকু টপি দিচ্ছে বানা, আর একটা ছোট্ট করে একটা বাল দিচ্ছে, ঠিক আছে, একটা বিরিয়ানির প্যাকেট। একটা টপি কিনতে গেলে 100 টাকা, আর 100 টাকা, 100 টাকাও লাগবে না, একটা টপি কিনতে গেলে 50 থেকে 60 টাকা, মানে 50 টাকা ধরো, আর 100 টাকা বিরিয়ানি প্যাকেট, তাহলে 150 টাকা। সেই জায়গায় তোমাদের কাছ থেকে ক টাকা নিচ্ছে? 300 টাকা বুকিং কর, 300 টাকা বুকিং কর।
अभी मजा आएगा ना भिड़ो।
তোমাদের কিছুদিন আগে একটা কাটোয়াতে মিট আপ হয়েছিল, তো 27 তারিখে মিট আপ হয়েছিল,
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিও এবং ছবির ভিত্তিতে উঠে এসেছে এই অনুষ্ঠান।
দিন হয়ে গেছে, তো ভিডিওটা অনেক লেট হয়ে গেলো বাড়া, আর সময় পাচ্ছি না বাড়া, জানি না ভাই এত চাপ ভাই, তোমাদের ভিডিও দেবো দেবো করে দেওয়া ভাই হচ্ছে না, ঠিক আছে। তো আজকে ভাবলাম যে ভিডিওটা দেবো তোমাদের, ঠিক আছে। লোক এসেছিলো 300 থেকে 400 লোক এসেছিলো, 300 ইন্টু 400 মারো, ঠিক আছে, 300 ইন্টু 400 মারলে দেখো 1,20,000 টাকা ভাই। একটা মিট আপ দিতে গেলে অত টাকা খরচা নয় ভাই, তোমাদের কাছে কেমন করে টাকা নিচ্ছে বুঝতে পারছো? তো Facebook meet up দিতে গেলে তো একটা ভালো মানে ফলোয়ার থাকা দরকার না ভাই, কোনো ফলোয়ার লাগবে না, কোনো ফলোয়ার লাগবে না,
তুই তো বড় নেতা হয়ে গেছিস রে।
শুধুমাত্র একটা ফলোয়ার থাকলে তুমিও দিতে পারবে ভাই, ঠিক আছে। তুমিও দেখাই, ঠিক আছে। তো এর আইডিতে দেখো 10 থেকে 15 হাজার ফলোয়ার আছে, সে আজকে মিট আপ দিতে পারে। দুটো ভিডিও ভাই মিলিয়ন গিয়েছে, ঠিক আছে। তো এর সাথে দেখো শ্যামল দেবনাথ,
সকাল 10টায়।
আর আমি তো আছি, তোমরা তো আমাকে চিনো, আমি তোমাদের সাথী।
আছে।
এ দেখো আমার বোন বাবলি।
সেও ভাই আজকে ফুচকা ছেড়ে আজকে ফেসবুকে চলে এসছে, ফুচকা ছেড়ে আজকে এটা চলে এসছে। 10 টাকার যে বিরিয়ানি আজ থেকে তোমার 2 বছর আগে ভাইরাল হয়েছিল, আমিও ভিডিও করেছিলাম ভাই তখন। তো আজকে বিরিয়ানি ছেড়ে আজকে মানে ফেসবুকে চলে এসছে বাড়া।
समझ रहे हो?
ঠিক আছে, অনেক টাকা অভাব পড়েছে, তাই ভাবছি যদি এদের সাথে যদি 1,20,000 থেকে যদি এদিক থেকে যদি টাকা যদি কিছু টাকা যদি আসে হাত ধরে, তার জন্য বলছে আমার ওদের সাথে আছে বানা, তাই বলছে আমি এদের সাথে আছি। ঠিক মতো মানে কথা বলতে পারে না সে, মানে আজকে ফেসবুকে মানে মিট আপ রেখে বসে আছে শালা। আমরা কি করছি বানা, ঘরের মধ্যে বসে আছি, মিট আপ ফিট আপ করতে পারছি না, মানে চেষ্টা করবো বানা।
सही पकड़े हैं।
মিট আপ দিয়েছে, তো মিট আপ হওয়ার পর ওখানে ভিডিও যারা কন্টেন্ট ক্রিয়েটার যারা এসেছে পাগলা চুদারা, সত্য করে বলতে ওই গঙ্গার ধারে এসে উল্টো পাল্টা কিস্তি মেরে ভিডিও করছে, সেই জিনিসটা থানায় শুধু চলে গেছে কাটোয়ায়, ঠিক আছে, সেখানে কেস শুধু
অনুষ্ঠান থেকে। এমন ধরনের অনুষ্ঠান কাটোয়াতে যাতে না হয় সেটার জন্যই আমরা মাননীয় আইসি স্যারের সাথে কথা বলে আমরা দরকার।
হয়ে গেছে। তাহলে কি হয়েছে যে শিবের যে জিনিসটা হয় না, যে মাথায় ধরো জল ঢালতে যায়, যেটা মাথায় যে বেঁধে যায় সেটা পায়ের নিচেই বেঁধে সেটা ভিডিও করছে পাগলা চুদা। তাহলে কি কন্টেন্ট ক্রিয়েটার না অন্য কিছু? এক বানা অত টাকা যদি 300 টাকা যদি একটা আমাকে একটা দিদি ফোন করেছে যে বলে ভাই ফেসবুকে মিট আপ চলছে, তুমি বানা কী করছো বানা, তুমি গেছো না কেন? আমি কি যাই না ভাই ওইসব মিট আপে আমি যাই না, ঠিক আছে, আমি নিজের ঘরের থেকেই ঠিক আছে। আমার যদি কন্টেন্ট যদি দম থাকে না, কোনো মিট আপ ফিট আপ কিছু লাগবে না ভাই, ফুঁড়ে দিয়ে চলে যাবে, কোনো মিট আপ লাগবে না, সেটা আমি ভাই বললাম। আমাকে বলছে ভাই আমাকে বললে না, আমি তুমি বানাবার 300 টাকা দিতে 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 যাবে বলো, বলছি 300 টাকা লাগছে, হ্যাঁ 300 থেকে 400 টাকা লাগছে, এটা ছোট্ট মানে বাল দেবে আর দুটো এখানে বালে একটা প্যাকেট দেবে, ওখানে গিয়ে কিছু শিখতে পারবে না, বুঝতে পারবে। থানায় সেই জিনিসটা। তারপর দিন আমি সকালবেলায় উঠে ভাই সেই ভিডিও লিঙ্কটা ওকে দিলাম, বলছে ভাই আমি যাইনি, ভালো বলছি নাকে কানে হাত দিলাম ভাই আমি মিট আপে যাবো না, এটা পরিষ্কার বলেছে ভাই, ঠিক আছে। তো দেখো মিট আপ করছো করছো ভাই, ভালো জায়গায় করো। চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভিডিওটা আর বড় করছি না। ভিডিওটা যদি আমি কিছু ভুল বলে থাকি অবশ্যই ছোটো ভাই হিসাবে ক্ষমা করে নিও। এটা জাস্ট মানে entertainment video করার জন্য বানিয়েছি, মজা দেওয়ার জন্য। তো ভিডিওটা কেমন ছিল অবশ্যই তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর পরবর্তীকালে মানে কাকে নিয়ে রোস্ট করতে চাও অবশ্যই কমেন্টে জানিও, তাকে নিয়ে রোস্ট করব।